রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান হতে যাচ্ছে এবং মানিক মিয়া অ্যাভিনিউয়ের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন। শুরুতেই আমার সাথে আমি দেখতে পাচ্ছি আমার সাথে তিনজন যুক্ত রয়েছেন। আমি শুরুতেই যদি যাই মিজান আহমেদ, আপনার কাছে। মিজান আহমেদ, আমরা যেটি দেখছি যে সকাল থেকেই সারা দেশ থেকে নেতাকর্মীরা আসছেন, তারা যুক্ত হচ্ছেন অনুষ্ঠানে, কি বলছেন তারা, সব মিলিয়ে আত্মপ্রকাশ অনুষ্ঠান যে স্থল সেখানকার খবর আপনার কাছে শুরুতে একটু জেনে নিতে চাই। মিজান।
যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আসলে সারা দেশ থেকেই কিন্তু সবাই আসছেন এবং তাদের মিছিল, খণ্ড খণ্ড মিছিল কিন্তু আজকে মিলিত হচ্ছে এই মানিক মিয়া এভিনিউর পাদদেশে।
নওগাঁ জেলা থেকে ইতিমধ্যে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে আমাদের সহযোদ্ধাদের স্বাগত জানাই।
এবং এমন একটি সময়ে যখন এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, এই যে জাতীয় নাগরিক কমিটি, কি করে এই জাতীয় নাগরিক কমিটি নামটি বাছাই হলো তা আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই।
নীলফামারী জেলা থেকে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সহযোদ্ধারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন।
পাঁচ ফেব্রুয়ারি থেকেই কিন্তু অনলাইনে এবং সশরীরে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতারা কিন্তু যোগাযোগ করে এবং সারা দেশের মানুষের মতামতের ভিত্তিতে প্রায় দুই লাখ মানুষ কিন্তু অনলাইন এবং সশরীরে তাদের মতামত যে যে বাংলাদেশ নাগরিক কমিটি নামে তারা একটি রাজনৈতিক নতুন দল হিসেবে প্রত্যাশা করে।
আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
কিন্তু বাংলাদেশ নাগরিক কমিটিকে যদি ইংরেজি ফর্মে দাঁড় করানো হয়, সেক্ষেত্রে অনেকে আবার এটা বিএনপির সাথে গুলিয়ে ফেলতে পারেন। সেক্ষেত্রে পরবর্তীতে শেষ মুহূর্তে এসে কিন্তু এটা জাতীয় নাগরিক কমিটি হয় এবং সেই জাতীয় নাগরিক কমিটির আনুষ্ঠানিক যে ঘোষণা, সে আনুষ্ঠানিক ঘোষণা কিছুক্ষণ পরেই আসবে। এখানে কিন্তু বেশ দর্শনার্থীরা রয়েছেন, এখানে রয়েছেন শহীদ পরিবারের স্বজনরা, এখানে রয়েছেন যারা বিভিন্ন জেলায় প্রান্তে বাংলাদেশের এই যে আন্দোলন হয়েছিল জুলাই আগস্টের, যে আন্দোলনে আমরা দেখেছি অদম্য সাহস নিয়ে তপ্ত বুলেটের সামনে শিক্ষার্থীরা দাঁড়িয়েছিলেন, সেই আন্দোলনকে যারা সংগঠিত করেছেন তারা এখানে এসেছেন। তাদের সাথে একটু কথা বলতে চাই। আমাদের সাথে রয়েছেন একজন শিক্ষাবিদ যিনি এসেছেন রাজশাহী থেকে। আমরা একটু তার কাছ থেকে জানতে চাবো যে এই যে আপনি যে আজকে এসেছেন, আপনার এই যে জাতীয় নাগরিক কমিটির কাছে আপনার প্রত্যাশা কি? আপনি মনে করেন আগামী বাংলাদেশের যে চলমান রাজনীতি, সেই রাজনীতিতে কেমন প্রভাব ফেলতে পারে এই যুবকদের এই যে আজকের এই যাত্রা?
আপনাকে ধন্যবাদ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের আমাদের যে তরুণ সমাজ, শিক্ষার্থী প্রজন্ম, যারা জুলাই এবং অগাস্টে রক্তের রাজপথ ভাসিয়েছে এবং তারই মধ্য দিয়ে আমাদের অবরুদ্ধ যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে গণভবন থেকে পুনরুদ্ধার করে জাতির কাছে ফেরত দিয়েছে যারা, নিশ্চয়ই তারা রাজনীতিতে দারুণ একটি কল্যাণমুখী, মানবিক, ন্যায়ভিত্তিক, জ্ঞানভিত্তিক, সুশাসন, জবাবদিহিতা, স্বচ্ছতা নিশ্চিতপূর্বক একটি দারুণ ভূমিকা রাখতে তারা সক্ষম হবে। এবং চলমান যে সকল রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ যেহেতু ভয়ানক দুঃশাসন, নৃশংসতা চালিয়ে দেশ থেকে এখন পলাতক, এখন অন্যান্য যে সকল বড় দল আছে তাদের উপরে দারুণ একটি প্রভাব সৃষ্টি করতে সক্ষম হবে আমাদের তরুণদের এই নতুন রাজনৈতিক দল এই ঐতিহাসিক দিন, এটা আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে ডিবিসিকে সময় দেওয়ার জন্য। উনি যেমনটি বলছিলেন যে পুরনো যে রাজনৈতিক দলগুলো ভোটের মাঠে রয়েছে তাদের উপর ব্যাপক প্রভাব ফেলতে পারবে তরুণদের এই নতুন সংগঠন। আমরাও প্রত্যাশা করি যে সামনের দিনে তরুণরা গুণগত পরিবর্তন আনবে বাংলাদেশের চলমান যে রাজনৈতিক ধারা চলছে। সামনে আপনার মাধ্যমে দর্শকদের আরো অনেক তথ্য জানাবো। ফিরে যাচ্ছি স্টুডিওতে, শুভ্র আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে মিজান। আমি দেখতে পাচ্ছি আমার সাথে সহকর্মী দাউদ খান এবং মনিরুল সোহাগ, তারাও যুক্ত হয়েছেন। দাউদ, আপনার কাছে এবার একটু যেতে চাই। আমরা শুনছিলাম একজন রাজশাহী থেকে আসা, যিনি আসলে এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে এসেছেন, ছাত্র জনতার যেই পার্টি হতে যাচ্ছে সেখানে এসেছেন, তার প্রতিক্রিয়া শুনছিলাম। আপনার কাছে আমি একটু জানতে চাই, যারা আমন্ত্রিত অতিথি তারা আসলে কারা কারা এসেছেন এবং এর বাইরে যেসব ছাত্র জনতা এসেছে তারা আসলে কি বলছেন, কি প্রত্যাশা, নতুন রাজনীতি হাজির করতে যাচ্ছে এই দল, সেই ব্যাপারে তাদের কি মতামত, সেটিও একটু জানতে চাই।
সময় সময় দেওয়া রয়েছে, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানে যে সকল শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছিলেন সেই নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নেতৃত্বেই আসলে আজকে নতুন দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে এবং তিনটা থেকে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবার কথা রয়েছে। যদিও বা এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পেয়েছি, আপনি যে প্রশ্নটি করেছেন, যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন তাদের মধ্য থেকে কিছু কিছু আসলে এখন আসতে শুরু করছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে মূল মঞ্চটি রয়েছে সেখানে কিন্তু এখনও অনেকটা ফাঁকা পড়ে আছে, তবে অতিথি যারা রয়েছেন তারা কিন্তু এখন তাদের যে আসনগুলো রয়েছে সেগুলোতে তারা বসতে শুরু করেছেন। এর পাশাপাশি বিভিন্ন জেলা থেকে এবং উপজেলা থেকে, এর পাশাপাশি বিভিন্ন যে বিভাগগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু শিক্ষার্থী প্রতিনিধিরা এখানে এসেছেন। যেহেতু আসলে একান্নটি দেশের রাষ্ট্রদূত থেকে শুরু করে বা দেশের যে বড় রাজনৈতিক দলগুলো রয়েছে প্রতিটি দলকেই কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে, এবং একই সাথে যে ইসলামী দলগুলো রয়েছে তাদেরকেও কিন্তু এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে সকাল থেকে আমরা দেখতে পেয়েছি আলোচনা শিক্ষার্থীরা আসলেও যারা অতিথিরা রয়েছেন তাদের অনেকেই কিন্তু এখন এসে উপস্থিত হতে পারেননি, যেহেতু আজকে শুক্রবার ছিল, জুমার নামাজের পরপরই আমরা দেখতে পেয়েছি কিছু অতিথি এখানে আসতে শুরু করেছে। তবে বড় যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের যারা প্রতিনিধিরা রয়েছেন, বিশেষ করে বিএনপি থেকে শুরু করে জামায়াত থেকে শুরু করে তাদের প্রতিনিধিদের কাউকে কিন্তু আমরা সেভাবে এখনো দেখিনি। হয়তোবা যেহেতু তিনটা বাজে চারটার মধ্যে যারা শিক্ষার্থী প্রতিনিধি রয়েছেন কিংবা কমিটির যারা আয়োজকেরা রয়েছেন তাদের সাথে কথা বলেছেন, তারা বলেছেন যে চারটার মধ্যে আসলে যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন তারা এখানে আসতে শুরু করবেন। আরেকটি বিষয় যেটি প্রশ্ন করেছেন, আসলে যেহেতু অন্তর্বর্তী সরকার আসলে এখন দেশের শাসনভার তারা গ্রহণ করেছেন, সুতরাং সেই অন্তর্বর্তী সরকারের কোনো প্রতিনিধি এখানে আসবেন কিনা, যেহেতু তাদেরকেও আসলে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, সুতরাং সেই বিষয়টি নিয়ে কিন্তু এখন স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায়নি। কারণ এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে কেন্দ্র করে কিন্তু কিংস পার্টির একটি আলোচনা বহুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছে। সুতরাং যেহেতু শিক্ষার্থী প্রতিনিধিরা এখন উপদেষ্টা পরিষদে দুজন রয়েছেন, সুতরাং তারা যদি এখন এই অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করে তাহলে সেটি বিতর্কিত হবে কিনা সেই বিষয়টি নিয়ে যেহেতু প্রশ্নের সম্মুখীন হতে হবে, সুতরাং তাদের মধ্য থেকেও আসলে কেউ এখানে আসবেন না বলে এতটুকু এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে। তবে যদিও বা অনুষ্ঠানটি তিনটা থেকে শুরু হবার কথা রয়েছে, আনুষ্ঠানিকভাবে এখনো শুরু হয়নি, শুরু হলে সেটি জানা যাবে। আর সকাল থেকে আমরা যারা শিক্ষার্থী প্রতিনিধি রয়েছেন তাদের সাথেও কথা বলছি, তারা একটি বারবারই একটি কথা বলছেন যে একটি বৈষম্যহীন বাংলাদেশ, অর্থাৎ বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য এই নতুন রাজনৈতিক দলের দরকার ছিল এবং এই দাবিটি তাদের দীর্ঘদিনের, অর্থাৎ যেহেতু জাতীয় সংসদ ভবনের সামনে আসলে আজকের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে, তারা বলছেন যে বিগত অর্থাৎ স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যারা সংসদে প্রতিনিধিত্ব করেছেন, যে সকল দল দেশের রাজনীতিতে শাসনভার গ্রহণ করেছেন কিংবা দেশ শাসন করেছেন, তাদের কেউই আসলে সংসদের জনপ্রতিনিধি হিসেবে জনমানুষের যে আকাঙ্ক্ষা সেটি পূরণ করতে পারেনি। যে কারণে যারা ছাত্র প্রতিনিধি রয়েছেন, অর্থাৎ আজকের এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশের মধ্য দিয়ে তারা দেশের মানুষকে একটি বৈষম্যহীন একটি দেশ উপহার দিতে পারবেন এবং একই সাথে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য শিক্ষার্থী প্রতিনিধিদের দরকার আছে। সুতরাং এই রাজনৈতিক দলের মধ্য দিয়ে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে সেটি তারা আশা করছেন। তো সব মিলিয়ে বলা যায় এখনো শিক্ষার্থীরা আসতে শুরু করেছেন এবং আমাদের আরেক সহকর্মী রয়েছেন মনিরুল সোহাগ, তার ওই পাশটিতে আমরা দেখতে পেয়েছি অনেক শিক্ষার্থীরা এসে অবস্থান গ্রহণ করেছেন, বিভিন্ন জায়গা থেকে তারা মিছিল সহকারে আসছেন। সুতরাং মনিরুল সোহাগ বলতে পারবেন যে আসলে শিক্ষার্থী প্রতিনিধিরা কত এসেছেন ওই পাশটিতে।
দাউদ, আপনাকে ধন্যবাদ।
রঞ্জন।
জি, আমি একটু মনিরুল সোহাগের কাছে যেতে চাই। সোহাগ, আমরা শুনছিলাম দুই প্রান্ত থেকে আমাদের দুই সহকর্মীর কথা, আপনার কাছে একটু শিক্ষার্থী প্রতিনিধিদের যেই বক্তব্য সেটি একটু শুনে নিতে চাই। তারা আসলে নতুন বন্দোবস্ত বলতে আসলে কি বোঝাতে চাচ্ছেন? দেশের সব মানুষের যারা বৈষম্যহীন সমাজ চান তাদের আসলে ইচ্ছার প্রতিফলন থাকবে কিনা এই পার্টির কর্মকাণ্ডে বা আদর্শে? মনিরুল সোহাগ।
জানেন যে আসলে যে প্রশ্নটি আপনি করেছেন যে নতুন বন্দোবস্ত এবং যারা বঞ্চিত মানুষ তাদের আসলে অধিকার আদায়ের বিষয়টি থাকবে কিনা, সেই বার্তাটি নিয়েই কিন্তু আসলে নতুন এই দলটির যাত্রা শুরু হতে যাচ্ছে আজকে। তবে এই যাত্রাটি আসলে খুবই বলা যায় যে খুবই সহজ কোনো যাত্রা নয়। বাংলাদেশের আরও বিভিন্ন বড় ছোট বিভিন্ন ধরনের রাজনৈতিক দল আছে, বিভিন্ন শক্তির রাজনৈতিক দল আছে। সেই রাজনৈতিক দলগুলোর পাশাপাশি তাল মিলিয়ে এই নতুন রাজনৈতিক দল এটি আসলে কতখানি শক্তি সঞ্চয় করতে পারবে, অর্থাৎ তাদের সদস্য সংগ্রহের ক্ষেত্রে, সাধারণ মানুষের আস্থা অর্জনের ক্ষেত্রে, সাধারণ মানুষকে এই দলটিতে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে সেটি আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং সেই চ্যালেঞ্জটি আসলে কি কত বড় চ্যালেঞ্জ তৈরি হবে এবং সেটির একটি ধারণা কিন্তু কিছুটা আজকেও পাওয়া যেতে পারে। অর্থাৎ আজকে সাধারণ মানুষের যে উপস্থিতি এবং বঞ্চিত মানুষ যারা তাদের অধিকার চায় সেই মানুষের উপস্থিতি এবং সম্পৃক্ততা কতটুকু এই অনুষ্ঠান ঘিরে বা এই আত্মপ্রকাশ ঘিরে, সেটি কিন্তু একটি বড় বিষয় রয়েছে। তো সব মিলে আপনি আসলে মানিক মিয়া এভিনিউর চিত্র দেখছেন, এটি আসলে সমাবেশ স্থল যেটি, তার বাইরের চিত্র। সেখানে কিন্তু লোকজনের উপস্থিতি রয়েছেন, ছাত্র জনতা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসেছেন, দূর দূরান্ত থেকে, ঢাকার বাইরে থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে লোকজন এসেছেন আজকে এই নতুন দলের আত্মপ্রকাশ উপলক্ষে, এবং তারা এই সময়টি সাক্ষী হতে চান এবং এই নতুন এই রাজনৈতিক দলটির সাথে তারা রয়েছেন সেই বার্তাও তারা আসলে দিতে এসেছেন। তবে পাশাপাশি যে বিষয়টি রয়েছে আসলে নতুন এই দলটি যে সকল মানুষ অধিকার বঞ্চিত রয়েছে, যে নতুন বার্তা তাদেরকে দেয়া হয়েছে এবং নতুন বন্দোবস্তের যে স্বপ্ন দেখানো হয়েছে, সেটি আসলে সাধারণ মানুষের মানুষকে কতটুকু আকৃষ্ট করতে পারে, সাধারণ মানুষের যে সমস্যাগুলো রয়েছে সেটি সমাধানের জন্য কতখানি কাজ করতে পারবে সেই বিষয়ে আসলে তাদের গঠনতন্ত্র এবং এই দলের যে যাত্রা, সেই যাত্রার উদ্দেশ্য আসলে কি রয়েছে এবং সামনে তারা মানুষের জন্য আসলে কি ধরনের কাজ করবে সেই বিষয়গুলো যতটা পরিষ্কার করতে পারবে এবং সেটি যতটা গণমানুষের জন্য হবে ততটাই আসলে এই দলটি সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারবে এবং তাদের আস্থা অর্জন করতে। আপনি জানেন যে আসলে সামনের দিনে এই রাজনৈতিক দলটি আরও শক্তিশালী একটি রাজনৈতিক দল এবং বড় রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য গণমানুষ এবং জনসাধারণ যারা রয়েছে তাদের আসলে যে উপস্থিতি, সমর্থন এবং তাদের অংশগ্রহণ সেটি কিন্তু সামনে প্রয়োজন রয়েছে। যারা এটির নেতৃত্বে রয়েছেন, যারা আজকের এই আয়োজন নিয়ে সামনে কাজ করছেন, তারা কিন্তু বলছেন সেই চেষ্টা তাদের রয়েছে এবং সাধারণ মানুষ, গণমানুষের যে আকাঙ্ক্ষা দীর্ঘদিনে তাদের যে সকল মুক্তির বিষয় রয়েছে, যে জায়গাগুলোতে অধিকার বঞ্চিত রয়েছেন সেই জায়গাগুলো আসলে পূরণ করার প্রতিশ্রুতি কিন্তু তারা দিচ্ছেন। তবে আজকের এই অনুষ্ঠান ঘিরে আমন্ত্রিত অতিথি যারা, তাদের উপস্থিতি কিন্তু এখন পর্যন্ত কম দেখা যাচ্ছে। নিশ্চয়ই হয়তো কিছুক্ষণের মধ্যে আরও উপস্থিতি এটি বাড়বে, যেটি প্রত্যাশা করছেন এখানকার যারা রয়েছেন তারা। তবে সব মিলে আসলে যারা অংশগ্রহণকারী রয়েছেন, যারা সমর্থক রয়েছেন, যারা এই সাক্ষী হতে এসেছেন আজকের এই নতুন যাত্রার একটি রাজনৈতিক দলের, তারা আসলে চাচ্ছেন এবং বলছেন যে নতুন এই রাজনৈতিক দলটি যে প্রতিশ্রুতি দিয়ে মাঠে এসে আসতে যাচ্ছে এরই মধ্যে এবং অতীতে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে একটি বৈষম্যবিহীন Bangladesh গড়া, সেই বিষয়ে আসলে তাদেরকে কঠোর অবস্থান এবং তাদের যে দিক নির্দেশনা, তাদের যে কর্মপরিকল্পনা, তাদের যে রাজনৈতিক ইচ্ছা, সদিচ্ছা এবং সাধারণ মানুষের জন্য কাজ করার যে পরিকল্পনা, সেই বিষয়গুলো কতটা পরিষ্কার করে তুলে ধরতে পারে বিশ্বাসযোগ্যভাবে এবং বাস্তবসম্মতভাবে, সেটির উপর আসলে নির্ভর করছে এই দলটির নতুন যে দলটি যাত্রা শুরু করছে সেই যাত্রা আসলে কতটা সাধারণ মানুষের কাছে যে পৌঁছাতে পারবে এবং রাজনৈতিক অঙ্গনে আসলে কতটা শক্তি অর্জন করতে পারবে। আপনি জানেন যে সকল রাজনৈতিক দল অর্থাৎ আওয়ামী লীগ সহ আরও দু একটি রাজনৈতিক দল বাদে বাকি রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের আমন্ত্রণ জানানো হয়েছে। নিশ্চয়ই অনেকে হয়তো এখানে আসবেন এবং কূটনৈতিক সহ অন্যান্য বিভিন্ন শ্রেণী পেশার যে মানুষজন রয়েছেন তাদেরকেও কিন্তু এই আজকের এই আত্মপ্রকাশ উপলক্ষে আমন্ত্রণ জানানো রয়েছে। এবং জুলাই অভ্যুত্থানের যারা যোদ্ধা রয়েছেন তাদের অনেকেই কিন্তু এরই মধ্যে উপস্থিত হয়েছেন। ছাত্র জনতার মধ্যে সাধারণ মানুষ রয়েছেন, অনেক উৎসুক মানুষও রয়েছেন নতুন এই একটি পার্টির বা একটি দলের আত্মপ্রকাশ দেখার জন্য। তো সব মিলিয়ে আসলে আমরা মানিক মিয়া এভিনিউতে রয়েছি, এখনো মূল আয়োজন যেটি সেটি এখনো শুরু হয়নি, নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যে
জি জি সোহাগ সোহাগ একটু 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 শুনতে চাই আপনাকে থামিয়ে, যেটি হচ্ছে যে মূল আনুষ্ঠানিকতার কথা যেটি বললেন অর্থাৎ আত্মপ্রকাশ, সেটি আসলে ঠিক কতক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে সেই ব্যাপারে কিছু জানতে পেরেছেন কিনা?
বেলা গড়ানোর সাথে সাথে হয়তো আরো বাড়তে পারবে। তো এই ছিল রেদওয়ান মানিক মিয়া এভিনিউ থেকে এই মুহূর্তের খবর।